তার মানে কত প্রাইস পড়ে তাহলে তার পাশে হিরু হাগ আছে ডাবল ডিক্স এর মাত্র এক লাখ বিশ হাজার টাকায় সুখাবল আপনার জন্য সুখাবল দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা লিফান স্কুটি মাত্র এক লাখ বিশ হাজার টাকা কি ডিসকুমার যেটা বাইকের জগতের রাজা তেল কম কাওয়ার রাজা রাবিউসের রাজা হান্ড্রেড মাত্র ওন আশি হাজার টাকা আরে এফআইস হিরো থ্রিলার মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় আসসালাম দেশে প্রবাসে আমার কলেজার ভাই ব্রাজার আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও পানির প্রাইস হ্যাঁ ভাই আজকে বাইকের প্রাইস পাইকারি প্রাইস আজকে বাইকের প্রাইস স্বপ্ন পূরণের প্রাইস আজকে বাইকের প্রাইস আশা স্বপ্ন পূরণ হবে এই সের আজকের প্রাইস আজকে বাইকের প্রাইস ইনশাল্লাহ নেওয়ার প্রাইজ থাকবে আজকের এই আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটর অফিসিয়াল চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন বেল বাটন টিপ রাখবেন আমাদের ফেসবুক পেজ এর নাম ফারুক মোটর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবরণে হেড করে আমাদের সাথে থাকবেন আমাদের শুরুতে ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাদিকারা চেক পোস্ট সামনে আসলেই বাগানবাড়ি বাসানটেক ফারুক মোটর দুই দুইটা শুরু পেয়ে যাবেন আসবেন সবাই আজকের কথা বরাবর চলে যাব আপনাদের সবচেয়ে রাজকীয় ভিডিওতে কি শুনলাম এটা এটা শুনলাম নাকি হাসা ঘটনা সত্য মিথ্যা না তো নাকি ভুল শুনলাম কানে যেহেতু কান্না না তো কথা সত্যি নাকি চিন্তা ভাবনা দিল তোমার আরে কি কয় দুই দুইটা টিভিএস রাইডার এটি কি দামে দিলো আয় হ্যাঁ হ্যাঁ মাথায় তো নষ্ট মাত্র এক লাখ পঁচিশ এক লাখ পঁচিশ এক লাখ পঁচিশ এক লাখ পঁচিশ আরে টিভিএস রাইডার বেশি হয়ে গেছে বেশি হয়ে গেছে একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার যদি হয় আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট

সাত্তর হাজার টাকায় কি ভাই অবাক না লাভ না এটা হলো কি জানেন ব্যবসার সুনাম ধরে রাখা এটা লাভ না এটা নিজের নাম ধরে রাখা এই প্রাইসেরা আজকে ইনশাল্লাহ অবশ্যই দেখবেন আপনার পাশাপাশি বাইশের মডেল হুন্ডা লিবু দুই হাজার বাইশের মডেল দু বছরের কাগজ আর প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার মাত্র নব্বই হাজার থেকে হুন্ডা লিবু তার পাশে আছে একবার হুন্ডা সিবিআর এর ন্যাকের বাসন আর ভাই লাখে একটা বাইকে নি আর প্রাইস থাকবে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা মাত্র এক লাখ টাকা তার পাশে আছে দুই দুইটা জিএসএক্স ব্যান্ডিট দুই দুইটা জিএসএক্স ব্যান্ডিট একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আর প্রাইস থাকবে মাত্র দুই লাখ টাকা এক লাখ আশি টাকা দুই লাখ টাকা মাত্র এক লাখ আশি টাকা এক কথাই কি চার দামে কফি খান এরপর আসছে পাশাপাশি জিক্সার মনোটন দুই হাজার বাইশের পরে দুই বছরের কাগজ

কার্বনের বাসন আর প্রাইস থাকবে মাত্র এক লাখ নব্বই হাজার এক টাকা কি কল কি কল আরে বাইশের মডেল এফজেড বাসন তিরি বাইশের মডেল এফজেড বাসন তিরি মাত্র দুই লাখ এক লাখ নব্বই হাজার মাত্র দুই লাখ এক লাখ নব্বই হাজার বাইশের মডেল লাগায় দেন খেলায় দিক দিয়া সুপার অফার দিয়ে দেন আরে এফ আই এবিএস হিরো থ্রিলার মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় আয়ার করে আছে আবার মাত্র পঁচাত্তর হাজার টাকায় আরে এরপরে আছে পালসার পনেরো বছরের মাত্র পঁচাশি হিরু আছে হান্ড্রেড সিসি কি বিশ যেটা বাইকের জগতের রাজা তেলার রাজা রাবি রাজা হান্ড্রেড মাত্র টাকা মাত্র আশি টাকা পাশাপাশি পঞ্চাশ হাজার টাকায় মাত্র পঞ্চাশ হাজার টাকায় আহ জাপানি মাত্র সত্তর হাজার টাকা জাপানি কি দিব আর কল ভাই এক লাখ তিরিশ হাজার টাকায় এক লাখ তিরিশ হাজার টাকায়

বাইকের দাম কই গেল বাইকের দাম বাইকের দাম গেল কই চব্বিশের মডেল সাতত্রিশশো কিলোমিটার চলাশি দেখ এরপরে আছে আপনার আঠারোর মডেল ইয়ামা ফেজার বারশো চ্যালেঞ্জ ফারুক দিচ্ছে আপনাদের চ্যালেঞ্জ যে আঠারোর মডেল ইয়ামা ফেজার বারশো মাত্র এক টাকায়

পাশাপাশি আর প্রাইস থাকবে মাত্র এক লাখ বিশ হাজার মাত্র এক লাখ বিশ হাজার টাকায় দুই হাজার এর মনে দুই বছরের কাগজ আর প্রাইস থাকবে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা মাত্র দুই লাখ তিরিশ পাজারু বিএমডাব্লু পাজারু একেবারে একের পাজারু পাজারু তো পাজারু খালি একটা সময় খালি কি করবে লঞ্চের কেবিলে খালি ঘুমাইবেন পাজারু তুলিতে নাকি আরে বাস তালায় গাছ তালায় নদী তালায় হ্যাঁ পুষ্করি তালায় সাগর তালায় নাকি

দেশে প্রবাসী আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফারুক ভাইয়ের পক্ষ হইতে আপনাদের জন্য এক আকাশ পরিমাণ ভালোবাসা বিশেষ করে আমার প্রবাসী ভাইদের আসবেন ফারুক শুরুের ঠিকানা ঢাকা ক্যান্টারমেন্ট মাটি কাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগান বাড়ি বাসান ট্যাগ দুই দুইটা শুরু পাবেন আসবেন সবাই এখন পর্যন্ত যারা ফারুক আপনি আজকের মতন বিদায় নিচ্ছি আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না আবারও আসতে আসি নতুন বাইকের কালেকশন নিয়ে নতুন কোন ধামাকা নিয়ে আনকমন কিছু বাইক নিয়ে এ পর্যন্ত সবাই ভালো থাকুন থাকুন আল্লাহ হাফেজ